বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আজকে আমরা ফিজিক্স থেকে জটিল বর্তনীর তূল্য রোধ নির্ণয় করব। গত ক্লাসে সাধারণ বর্তনীর তূল্য রোধ কীভাবে বের করা যায় দেখেছিলাম। আজকে আমরা একটা জটিল বর্তনীর তূল্য রোধ কীভাবে বের করা যায় সেটা দেখব। তো আমি একটা বর্তনী এঁকে রেখেছি এবং এখানে দুইশো বিশ ভোল্টের হচ্ছে ব্যাটারি। তো ব্যাটারির প্লাস প্রান্ত থেকে আমরা জানি কারেন্ট যাওয়া শুরু করবে। তো এখান থেকে কারেন্টটা এদিক থেকে যাবে এই পথে এবং এই কারেন্টটা এদিক থেকে গিয়ে এই ঋণাত্মক প্রান্তের দিকে গিয়ে শেষ হবে। তো এখানে যে রোধগুলো আছে, প্রথমে এখানে ফাইভ ওহমে বাধাগ্রস্ত হবে, তারপরে এই পথে গিয়ে সরাসরি এখানে দুইটা ভাগ হয়েছে। তো এই পথে একটা, একটা এই পথে, আবার এদিকে একটা গেছে। তো এদিকে গিয়ে আবার চারটা ভাগ হয়েছে, এই পাশে একটা, এদিকে একটা, এই প্রান্তে একটা, এই প্রান্ত থেকে একটা, এবং আবার এদিক থেকে গিয়ে এটা একই লাইনে গেছে। তো আমরা কি করব, এই প্রান্ত থেকে এই প্রান্ত থেকে আমরা প্রথমে রোধগুলোকে বের করব। তাহলে দেখো এই যে টু ওহম আর ফোর ওহম, এই দুইটা কি আছে, একই লাইনে আছে, পরপর আছে। তাহলে আমরা এই দুইটা কি করতে পারি, এই দুইটাকে আমরা শ্রেণী ধরতে পারি। তাহলে আমরা প্রথমে লিখবো এই দুইটা রোধের ক্ষেত্রে আর এস, আর এস সমান কত, Two ohm plus four ohm, তাহলে এখানে কত হচ্ছে সিক্স ওহম। তাহলে আমরা এই দুইটার মান এখানে পেয়ে গেলাম সিক্স ওহম। তাহলে আমি এই দুইটার ক্ষেত্রে এখন লিখবো এখানে সিক্স ওহম। তো এখন আমি এই দুইটার ক্ষেত্রে আমি একটা ধরে নিয়েছি সিক্স ওহম। তাহলে এখন দেখো এই সিক্স ওহম আর এই সিক্স ওহম এরা কি আছে, এর দুই প্রান্ত এক বিন্দুতে, এর দুই প্রান্ত আরেক বিন্দুতে, মানে দুই প্রান্ত অন্তরালে। তাহলে আমরা এখান থেকে এটাকে লিখব আর পি। তাহলে আর পি সমান কত, সিক্স ইন্টু সিক্স ভাগ সিক্স প্লাস সিক্স, তাহলে ছয় ছয় ছয়ত্রিশ আর হচ্ছে এখানে ছয় ছয় বারো, তাহলে এখানে হবে তিন ওহম। তাহলে আমরা এখন এই যে এই সিক্স ওহম আর এই সিক্স ওহম থেকে আমরা এখানে পেলাম থ্রি ওহম, তাহলে এখানে আমরা লিখে দেবো এখন থ্রি ওহম। তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে আমরা এখনও পেলাম, এখানে পাইলাম থ্রি ওহম আর এখানে হচ্ছে থ্রি ওহম। তাহলে দেখো দেখি এটা আর এটা কি আছে, এটা পরপর সাজানো আছে। তাহলে আমরা কি লিখতে পারি, এটা হচ্ছে শ্রেণীতে। তাহলে আর এস সমান three ohm plus three ohm সমান সিক্স ওহম। তাহলে আমরা এই দুইটাতে পেলাম সিক্স ওহম। এখন আমরা এখান থেকে সিক্স ওহম লিখে দিব। তো এখানে আমরা এই বর্তনীটাতে এখানে আমরা ধরলাম যে এখানে সিক্স ওহম পেলাম এখন। তাহলে এই সিক্স ওহম আর এই সিক্স ওহম এরা কি আছে, এরা কি এখন পরপর আছে না সমান্তরালে আছে? তাহলে এর প্রান্তবিন্দু একদিকে আর এটার প্রান্তবিন্দু আরেক দিকে আছে, তার মানে এরা দুইজন পরপর সমান্তরালে আছে। তাহলে আমরা এখন লিখব আর পি সমান কত, সিক্স ইন্টু সিক্স আর নিচে সিক্স প্লাস সিক্স, তাহলে কত হবে এখানে থ্রি ওহম। তাহলে আমরা এখন এটা এটার সাথে আমরা পেয়ে গেলাম থ্রি ওহম। তাহলে আমরা এখানে লিখে দিব একটা যে কোনো, যেটা আমরা থ্রি ওহম ধরে নিলাম। তাহলে এই থ্রি ওহম আর এখন দেখো এই যে এখানে ফাইভ ওহম, এরা কি আছে, এরা পরপর আছে, তার মানে এখানে শ্রেণীতে। তাহলে আমরা এখন আবার লিখবো আর এস, আর এস সমান কত, আর এস সমান হচ্ছে থ্রি প্লাস ফাইভ, তাহলে এখানে হচ্ছে এইট ওহম। তাহলে এই দুইটাতে আমরা পেয়ে গেলাম এইট ওহম, তাহলে আমরা এখানে লিখে দিই এইট ওহম, এইট ওহম। এখন দেখো এই যে এইট ওহম এবং এই এইট ওহম, এই দুইটা কি আছে, এই এর দুইটা প্রান্তবিন্দু দুই দিকে, এর দুইটা প্রান্তবিন্দু দুই দিকে যুক্ত আছে, তার মানে এরা পরস্পর সমান্তরালে আছে। তাহলে এখন আবার আমরা লিখব যে আরপি, তাহলে আরপি সমান এইট ইন্টু এইট ভাগ এইট প্লাস এইট, তাহলে কত হচ্ছে আট আটে চৌষট্টি আর নিচে আট আটে ষোলো, তাহলে চার ষোলো চৌষট্টি। তাহলে আমরা এখন এখানে লিখব আমরা এই দুইটাতে পেয়ে গেলাম ফোর ওহম, তাহলে আমরা এখানে লিখে দিব যে আমরা ফোর ওহম পেয়ে গেলাম। তাহলে এই ফোর ওহম আর এটার ফোর ওহম, দেখো এই দুইটার প্রান্তবিন্দু কি আছে, একই দিকে আছে। তাহলে আমরা এই দুইটাকে আবার লিখব কি যে এর যে প্রান্তবিন্দু একটা বিন্দুতে, এর বিন্দু আরেকটা বিন্দুতে একসাথে যুক্ত আছে, তাহলে পরপর সাজানো আছে। তাহলে আমরা এখন লিখব যে এখানেও সিরিজ, মানে ফোর প্লাস ফোর, তাহলে হচ্ছে কত এইট ওহম। তাহলে আমরা এই দুইটাতেও পেয়ে গেলাম এইট ওহম। তাহলে আমরা এখানে যে কোনো একটাতে লিখি এইট ওহম। এখন দেখো যে এই এইট ওহম আর এই ফোর ওহম কি আছে, এরা সমান্তরালে আছে। তাহলে আমরা আবার লিখব আর পি, তাহলে আর পি সমান কত, এখানে এইট ইন্টু ফোর আর নিচে এইট প্লাস ফোর হচ্ছে থার্টি টু, এখানে থার্টি টু আর নিচে হচ্ছে আঁকতে পারি two point six seven ohm. তাহলে দেখো আমরা এখন এই দুইটার মধ্যে পেয়ে গেলাম কত, two point six seven ohm. তাহলে এই বর্তনীর এই যে এই প্রান্ত এবং এই যে প্রান্তটা আছে, এখন এরা কি আছে, এখন এরা পরপর একই লাইনে আছে, পরপর এখন একই লাইনে আছে। তাহলে আমরা এখন শেষে লিখব যে সিরিজ, তাহলে আর এস সমান কত, five ohm plus two point six seven ohm. তাহলে আমরা কত পেয়ে গেলাম, seven point six seven ohm. তাহলে আমরা বলতে বলতে পারি যে এই বর্তনীটার রোধ কত, seven point six seven ohm. তাহলে আমরা এই বর্তনীর রোধ পেয়ে গেলাম seven point six seven ohm. তাহলে আমরা এইভাবে জটিল বর্তনীগুলো আগে আমাকে চিনতে হবে যে এখানে কার্যকর রোধ কোনগুলো আছে, মানে কার্যকর রোধ মানে কি, যার মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। আর তারপরে এখানে আমাকে চিনতে হবে কোনটা শ্রেণীতে আছে এবং কোনটা সমান্তরালে আছে। তাহলে আমরা জানি যে যদি পরপর সাজানো থাকে তাহলে শ্রেণী, আর যদি সমান্তরালে থাকে তাহলে তাকে সমান্তরাল বর্তনী বলা হয়। তো আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা শ্রেণী এবং সমান্তরাল বর্তনী প্লাস জটিল একটা বর্তনীর কীভাবে তূল্য রোধ বের করা যায় সহজেই বের করতে পারবে। ক্লাসে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।